এসে মাত্র আমরা বাঁদর দেখতে পেয়ে গেছি, অনেকগুলো বাঁদর রয়েছে। এই একটা রয়েছে মারবো একদম রয়েছে, সাথে এখানে দুটো রয়েছে। উকুন বাসছে, দেখো উকুন বাসছে, বেবি রয়েছে, ছোট ছোট বেবি রয়েছে। আর রয়েছে পেছন লাল। এই এ চলে আয়, চলে আসো। এইখানে অনেকগুলো রয়েছে বাসের পেছনগুলো দেখো ডকডকে লাল, মানে এক জায়গায় বসে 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 পুরো ডকডকে লাল হয়ে গেছে। এই একজন আসছে দেখো বানর, বাঁদর, ওকে দেখে ভয় পেয়ে গেল। এটা হচ্ছে ছেলে বাঁদর, আর ওটা মেয়ে বাঁদর। এটা ছেলে বাঁদর রয়েছে একটা, এটা এই ছোট রয়েছে। এই যে এই একটা এসছে। আর আমাদের এই যে গ্রুপ সবাই রয়েছে, গ্রুপ মেম্বার, এই যে খুব আনন্দ পাচ্ছে। এই যে।